এটা হচ্ছে খাগড়াছড়ি গেট। পুরো সাজেকে বোধহয় আমরা চারটা গাড়ি যাচ্ছি।
তো মেঘগুলো চলে আসতেছে।
ও শিট, পুরা মেঘের মধ্যে আমরা। একটা ব্যাড নিউজের মধ্য দিয়ে আমাদের ট্রিপটার রুট চেঞ্জ করা লাগতেছে, কেননা আমরা আজকে যেতাম হচ্ছে বান্দরবন দিয়ে থানচিতে গিয়ে স্টে করতাম, দেন পরের দিন আলীকদমের প্ল্যান ছিল, বাট গতকালকে একটা সন্ত্রাসী হামলার জন্য আবার থানচিতে প্রবেশ বন্ধ করে দিছে। অ্যান্ড আপনারা জানেন রুমা তো এমনিতেই ডেঞ্জারাস জায়গা, রুমাতে প্রবেশ আগে থেকেই নিষেধ। এখন উপায়ন্তর না দেখে আমাদের রুট চেঞ্জ করতে হচ্ছে। আমাদের হাতে দুটো অপশন ছিল, যেহেতু সাজেক হচ্ছে গরমের কারণে আমরা ডিলে করছি বা যাইনি যে সাজেক গিয়ে কি করব, কক্সবাজার হচ্ছে কেউ যাবে না, কেননা কক্সবাজার তো অহরহই যাওয়া হয়। পরবর্তীতে ভোটাভুটির মধ্য দিয়ে আমরা ডিসাইড করলাম যতই গরম হোক সাজেকে যাই, সাজেকে গিয়ে আজকের দিনটা স্টে করি। এটা হচ্ছে খাগড়াছড়ি গেট অ্যান্ড আমরা ফাইনালি খাগড়াছড়িতে ঢুকে গেলাম। অ্যান্ড এটা খাগড়াছড়ি সরকারি কলেজ। আরে দিঘিনালা কোন দিকে? দাঁড়ো দাঁড়ো মামা, দিঘিনালা।
দীঘিনালা গিয়ে দেখি বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে আমরা 20 মিনিট পরে পৌঁছাইছি। তো আমাদেরকে প্রথমে এন্ট্রি করতে দিচ্ছিল না সাজেক যাওয়ার জন্যে। দেন একটু রিকোয়েস্ট করার পর ওনারাও ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার পরে আমাদেরকে ফাইনালি পারমিশন দেয় অ্যান্ড বলে যে কোথাও থামা যাবে না, ওভার স্পিডিং করা যাবে না, আপনাদের সাবধানে যেতে হবে যেন কোনো রকমের সমস্যা না হয়। দেন আমরা রওনা দিয়ে দেই সাজেকের উদ্দেশ্যে।
একটা জিনিস কি, আরে ভাই ভিউ দেখছো? সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে কত কিলো যে আসলাম জানি না, না হলেও 5-7 কিলো আসলাম, মানে কোনো গাড়ি নাই, কেননা আমরা 20 মিনিট পিছন থেকে শুরু করছি। সো এটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স যে কোনো রকমের গাড়ি নাই, শুধু আমরা ফাঁকা, মনে হচ্ছে যে সাজেকে আর কেউ যাচ্ছে না, শুধুমাত্র আমরা চারটা বাইকই যাচ্ছি। এখন ভিতরে জানি না কি অবস্থা, আমরা এমনিতে একটু খোঁজখবর নিছি, তবুও ওরা বলছিল যে পর্যটন আছে মোটামুটি, বাট গেলে বাকিটা বোঝা যাবে। মোটামুটি 20 কিলোমিটারের মতো আসলাম, 5 মিনিটের জন্য একটা রেস্ট দিতে হয়েছিল, কেননা বাইক এত গরম হচ্ছে, মানে এত গরম হচ্ছে বলার মতো না, ব্রেক তারপরে অনেক কিছুই সমস্যা হচ্ছে, এই জন্য একটু অনিচ্ছা সত্ত্বেও ব্রেক দেওয়া লাগছে। অ্যান্ড ওই সময়েই একটা পুলিশের গাড়ি আসতেছিল, দেন ওরা সামনে দেখলো আমরা দাঁড়াইছি, আবার ওরা আমাদের ক্রস করে এসে দাঁড়াইলো, দেন আমরা পাস করলাম, ওরা আমাদেরকে বললো আপনারা সামনে যান, তারপর আমরা পিছনে। মানে এমন একটা ইন্টেন্স সময় চলতিছে এখানে, মনে হচ্ছে যে পুরো সাজেকে বোধহয় আমরা চারটা গাড়ি যাচ্ছি, আর কেউ নাই। অ্যান্ড আমাদেরকে প্রত্যেক ক্যাম্পে ক্যাম্পে প্রোটোকল দিয়ে দিয়ে নিয়ে যাওয়া লাগতেছে। যে ডাউন শিফট করে এখন উঠতে হবে, 3 গিয়ারে তো ওটা কোনোভাবে পসিবল না।
ফাইনালি আমরা আল্লাহর রহমতে কোনো রকমের সমস্যা ছাড়াই সাজেকে উঠে যাই। লাস্ট 5 কিলোমিটার আসলেই খুব চ্যালেঞ্জিং ছিল।
আর বিশ্বাস করবেন কি না, একদম অফ সিজন, মানে পুরো সাজেকে মনে হচ্ছে যে 10 থেকে 15 জনের বেশি পর্যটন নাই, মানে কেউই নাই। পুরো এই মাথা থেকে ও মাথা ঘুরলাম, ঘুরে দেখি যে কোনো সব রুম হাহাকার, গেট খুলে রাখছে, মোবাইল নাম্বার দিয়ে দিছে যে রুম ফাঁকা আছে কল করুন এখানে, মানে যদি কোথাও চলে যায়। তো দেখি আজকে একে সর্বনিম্ন দাম করবো যে সাজেকে সবচেয়ে কম দামে কত টাকায় থাকা যায় অফ সিজনে।
আমরা রুম ঠিক করলাম অ্যান্ড রুমের বাইরের ভিউটাও অসাধারণ। অ্যান্ড এই যে এই রুমটা, এখানে খোয়াল বুক রিসোর্ট, একদম অফ সিজন যেহেতু রিজনেবল প্রাইসেই নিতে পারছি সবাই মিলে। আর আমরা যে রুমটা নিলাম সেইখানে বেসিক্যালি এটা পুলিশ সুপার মহোদয়ের জন্য বরাদ্দ, আর এটা হচ্ছে জেলা প্রশাসক মহোদয়। তো বুঝতেই পারছেন যে কতটা কি বলবো <laughs> ভিআইপি রুম। তো এই যে আড্ডাখানার এই যে ব্যবস্থা, বিকালবেলা বা সন্ধ্যার পরে রাতে এখানে আড্ডা দেওয়া যাবে। এই তো ভিউ দেখতে পাচ্ছেন, এখানে দুটো কটেজ আছে, দেন এই তো সাজেক পুরো দেখা যাচ্ছে। ওয়াও, সেই। হোটেল রুম নেওয়ার পরে আমরা রেস্ট নিয়ে রাতে খেতে যাই ব্যাম্বো চিকেন। এই তো দেখতে পাচ্ছেন ব্যাম্বো চিকেন খাই। অ্যান্ড পরের দিন আমরা বিকালবেলা ঘুরি অ্যান্ড সন্ধ্যার দিকে একদম কংলাক পাহাড়ে গিয়ে সূর্যাস্তটা দেখি। অ্যান্ড আমাদের নিজের মতো করে আর কি হেলিপ্যাডে সময় কাটাই, যেগুলো আর ক্যামেরায় ধারণ করা হয়নি।
আজকে আমাদের যাওয়ার দিন, আর শব্দ শুনেই বুঝতে পারছেন যে কতটা বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা। মানে ভাগ্যটা কি খারাপ, এত গরমে পাহাড় রাইড করলাম অ্যান্ড আজকে দেখেন কিছু করার নেই, অনিচ্ছা সত্ত্বে হলেও আমাদের আজকে ফিরতে হবেই। যতই ভিউ হোক যতই কিছু হোক, প্ল্যান আর এক্সটেন্ড করা it's quite impossible. পাহাড়ের রূপ বদলাই গেছে। ও শিট, ও নো, তুমুল ঝড় আসছে ভাই, তুমুল ঝড়। ও শিট, এই আসো। শব্দ দেখতে পাচ্ছেন? আবার আমাদের রুমে আসলাম।
একদিন পর ঝড় আসলে যা হয়।
ওরে বাবা,
খোলো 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 খোলো।
এই দেখো, ওরে বাপরে বাপ, ভাই ভিউ অসাধারণ ভিউ। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই তো ঝড় বা বৃষ্টি শেষে
গরমের দিনে আইসা এই ওয়েদার পাবো, মেঘ আমাদের শহরে।
এই তো মেঘগুলো চলে আসতেছে। একটু পরে এই জায়গা পুরো মেঘ দিয়ে ভর্তি হবে। এই যে দেখতে পাচ্ছেন মেঘ সামনে যাই। কিরে? আলহামদুলিল্লাহ, লাস্ট দিনে বৃষ্টির দেখা পেলাম এবং অনেক দিন পরে। তো বর্তমানে সাজেকের এই অবস্থা, একদম বৃষ্টি হয়ে একটা ঝড় আসলো, ভালোই একটা ঝড় আসছে। ও শিট, পুরা মেঘের মধ্যে আমরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রহমতে আমরা ফাইনালি রওনা দিলাম। তো ফাইনালি আমরা রওনা দিলাম অ্যান্ড প্রথমেই সাজেক থেকে নামার প্রথমেই আপনারা জানেন যে একটা বড় চ্যালেঞ্জ, 5 কিলোমিটার নামানোর, পুরো ইঞ্জিন ব্রেকে যেতে হবে। আর একটু আগে যেহেতু ঝড় অ্যান্ড বৃষ্টি হলো, কাদা অনেক কর্দমাক্ত, এ স্লো হাফ চেকপোস্ট বলি আমি এইটাকে সবসময়। আসলাম আর এই তো দেখতে পাচ্ছেন স্কোয়াড দাঁড়ায় আছে, আমরা থ্রু পাস হয়ে যাব অ্যান্ড ওনারা মানে এই স্কোয়াডগুলো চলে যাবে।
তো এই ভিডিওটা করার পরেই বেসিক্যালি আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তারপরে আমাদের অবস্থার ব্যবস্থা হয়, বুঝলেনই তো যে বৃষ্টি হলে কী রকম অবস্থা হয়। তারপরে আমাদের যে সব কিছু দামি দামি অ্যাক্সেসরিজ ছিল, তাই মানে আমরা অনিচ্ছা সত্ত্বেও আর ভিডিও করতে পারিনি। আমি বেসিক্যালি ভিডিও করতে পারিনি, জিসান মনে হয় অনেকগুলো ভিডিও করছিল। তো আমি তারপরে কি করি, গিয়ে পলিথিন কিনে সব কিছু প্যাক করে সুন্দর মতো একদম বাধাই করে নেই, নিয়ে রাত 1টার সময় ঢাকায় আসি। এর মাঝখানে আমাদের অনেকবার থামতে হয়েছে। কুমিল্লায় তো বজ্রপাত থেকে শুরু করে জোরে বৃষ্টি সব কিছু ফেস করছি, মানে একটা অন্যরকম খারাপ অবস্থা ছিল আমাদের, অনেক কষ্ট হয়েছে আসতে, বাট আমাদের আসতে হতো। আর মজার বিষয়, যদি আমরা ওই দিন থেকে যেতাম বৃষ্টির লোভে পড়ে, তারপরের দিনই কিন্তু বাঘাইছড়ি ক্যাম্পের একটু সামনে দিঘিনালার মাঝামাঝি অবস্থায় কিন্তু পাহাড় ধস হয়েছে, তার মানে আমাদের আরও কয়েকদিন আটকায় থাকতে হতো। তো এই তো এই ভিডিওটির মাধ্যমেই আমার সিরিজটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আপনাদের সিরিজটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু ফলো দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, অ্যান্ড কমেন্ট করবেন এর পরের ট্যুর কোথায় দেওয়া যায়। টিল now, আসসালামু আলাইকুম।